হ্যাঁ বন্ধুরা, টান কিন্তু আমি আরেকটা পেয়েছি, কিন্তু আসলে আমি মাছ দেখতে গেছি ওই পাশে, আর এমন টান দিয়েছে আমার ছিপ সহ টান মারছিল পানির ভিতরে, ছিপ সহ পানির ভিতরে টান দিছিল। তো যাই হোক, মাছ কিন্তু তেমন একটা বড় না, এই মাছই ছিপ টান দিছিল। দেখুন মাছ, এইটুকু মাছ আমার ছিপ টান দিয়ে পানির ভিতরে নিয়ে গেছে। সম্রাট, আজকে কয়েকটা মারছি, ধরো তো। আহ এটাও একটা রুই, কিন্তু আগের ডাসছে এটা একটু সাইজ ছোট, তবু আলহামদুলিল্লাহ যা ধরছে ভালোই ধরছে। এখন মাছটা আমি নেট করি। এদিকে আসো, এই যাস না। মাছটা থোয়া লাগবে বেশি পানির মধ্যে, কম পানি, পানি গরম হয়ে মাছ যাবো মরে। আমার তো লুঙ্গি খুলে গেল গা, আগে লুঙ্গি ঠিক করি। না, অফ করো, অফ করো। তবে আজকে আজকে কিন্তু আমার চারের কোয়ালিটি ভালো ছিল। আজকে আমি চারটা এনেছিলাম আমার এক বড় ভাই ধনট বাজারের Irani electronics and fishing store Mohammad Tofail Ahmed Apel, সেই আপেল ভাইয়ের থেকে আমি চার এনেছিলাম। তবে চারটা খুব ভালো মনে হচ্ছে, আগেও আমি পরীক্ষা করেছি, মাছ অনেক লাগে এই চারে। কোনো খাবার কিছু না দিলেও চলে, শুধুমাত্র চার এবং মাটি দিয়েছি আমি, শুধু চার এবং মাটি দিয়েছি, কিন্তু মাছ মোটামুটি ভালোই লেগেছে। আমার বড়শি কিন্তু একটা ছিপ এনেছি, একটা বেশি ছিপও আনিনি, তারপরে আলহামদুলিল্লাহ মাছ মোটামুটি ভালোই খাইতেছে। দেখা যাক কি হয়। আমি আবারও ছিপ ফেলতাছি।
কুরিয়ারের মাধ্যমেও আপনারা চার নিতে পারেন এবং বড়শি, ছিপ, সুতা, এই ফিশিং এর যত অ্যাক্সেসরিজ আছে সবকিছু আমার আপেল ভাইয়ের কাছে পাওয়া যাচ্ছে। যদি আপনারা মনে চায় তাহলে ভালো মানের কিছু সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই এখানে যোগাযোগ করবেন। তো আলহামদুলিল্লাহ, এরপরে দেখা যাক কি হয়। বসে আমি ফেলেছি, তো এখন বসে পড়বো আমি।